আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা যারা উন্নত জাতের মরিচ চাষ করে উচ্চ ফলন পেয়ে লাভবান হতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটি। তাহলে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন এবং ধারাবাহিকভাবে আমি মরিচ চাষের উপরে ভিডিও করে থাকি। শুরুতেই বলে রাখি, সর্বপ্রথম আপনাদের উন্নত জাতের চারা সংগ্রহ করতে হবে। তারপরে আপনারা যেটা করবেন, এই যে দেখতে পাচ্ছেন এরকম করে ব্রেড তৈরি করবেন এবং মাঝখান দিয়ে সেচ দেওয়ার জন্য জায়গা রাখবেন। এবং চারা শুরু থেকেই এই যে ড্রিল আর ট্রেমপেস্ট, এইটা হচ্ছে আপনার ইমিডাক্লোরোফিট এবং অ্যাবাবেকটিক বেনজোয়েট, এই গ্রুপের ওষুধ প্রতি সাত দিন পর পর একবার করে স্প্রে করবেন। সেই সাথে সেচের প্রয়োজন হলেই সেচ প্রক্রিয়া চালিয়ে যাবেন। চলুন কৃষক বন্ধুরা জানা যাক, এই যে মরিচ গাছগুলো দেখছেন একদম রোগ মুক্ত, এই মরিচ গাছে আমি কি দিয়েছিলাম যার কারণে এত সুন্দর রোগমুক্ত আপনি বেডটা দেখতে পাচ্ছেন এবং আরও কি কি স্প্রে করবো এই বিষয়ে আজকে কথা বলবো, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
এটা নাগাফায়ার মরিচ, নাগাফায়ার এগুলো এটা নাগাফায়ার
নাগাফায়ার এটা এখনো আসে নাই।
আসে না, কেবল ফুল জালে আসতেছে।
আমি প্রথমে যখন আপনার, আমার মনে আছে আমি ওই সাইড থেকে ভিডিও করছিলাম, আপনার মরিচ গাছের যে গ্রোথ ঠিক আছে বুঝছেন, মালচিং করে করছেন মরিচ গাছের ওই যে দেখেন গ্রোথগুলা ছড়ানো, পাতা ছড়ানো থেকে শুরু করে সব কিছু একদম অ্যাকুরেট আছে, একদম গাছের যে দূরত্বটা সেটাও কিন্তু অ্যাকুরেট আছে।
হ্যাঁ হ্যাঁ
আর আপনার এই যে এইগুলা, এইগুলাকে আর একবার, হ্যাঁ এইগুলাকে আর একবার ভালো করে স্প্রে করবেন টেম্পেস্ট আর ডিল, তারপরে যদি ঠিক না হয় তাহলে কিন্তু আপনি গাছটা উঠায় ফেলবেন, কাইকে না একবার শিকড় মিকড় দিয়ে উঠায় ফেলে ফেলা দেন, তখন বুঝবেন যে ওটা ভাইরাস দ্বারা আক্রান্ত হয়ে গেছে।
দুই একটা টেম্পেস মেরে দিলে ভাই ঠিক আছে, কাটিয়ে ফেলাবো, উঠেই ফেলাবো। ঠিক আছে ভাই।
কারণ একটার জন্যই সবগুলো নষ্ট করে লাভ নাই।
আর একটা জিনিস কি,
আজ থেকে দুই মাস আগে যে আমি এই জমিতে ওই সাইডে আসছিলাম, একটা চারা ছোট ছিল, তখন চারার কিন্তু রোগ ছিল, একটা পাতা কুকরি মুকরি লেগে যাওয়া রোগ ছিল।
ওই সাইডে তখন চারা ছোট ছোট রোগ ছিল, রোগ ছিল তখন আপনি একটা ডিসক্রিপশন করে দিয়ে গেছিলেন, ওই বিষটা ব্যবহার করার পরে সবকিছু ঠিক হয়ে গেছে।
তা আমি পোকার জন্য জি ইনশাল্লাহ সেই বীজটা ছিল হচ্ছে টেম্পেস্ট।
টেম্পেস
আমি সুপ্রিয় মরিচ চাষিদের জন্য আমি এই যে আপনার বড় গাছের জন্য আমি একটা সাজেশন করব। রোগ কিন্তু মোটামুটি চলমান থাকে, দেখা যায় না, ধরে যাওয়ার পরেই কিন্তু চোখে পড়ে। তো প্রতিনিয়ত প্রতি সপ্তাহে সর্বনিম্ন একবার, সর্বোচ্চ দুইবার টেম্পেস্টের সাথে ড্রিলটা ইউজ করবেন। টেম্পেস্টের সাথে ড্রিল ইউজ করলে পাতা কুকরি মুকরি লাগবে না, মরিচ গাছের সমস্ত যত ধরনের পোকা আছে সেটা নিধন হবে। আর মরিচ গাছের এটা হচ্ছে সবচাইতে মহামারী একটা ভয়াবহ রোগ বলতে পারেন, পাতা কুকড়ায়া যায়।
মানে কুকড়ায় না।
তো আল্লাহর রহমতে সেই স্প্রে ভাইজান কি প্রতিনিয়ত করেন?
হ্যাঁ, ওটা শিডিউল ভাবে স্প্রে করতেছি সপ্তাহে সাত দিন পর পর।
ফুল টেম্পেস।
তার ফলে দেখেন আপনারা মরিচের গাছের কি অবস্থা, এখনো ফুল আসে নাই। এর পাশাপাশি আপনি ভিটামিন হিসেবে এই যে আমরা বলে গেলাম যে এসিআই কোম্পানির ফ্লোরা, ফ্লোরাটা ইউজ করলে কিন্তু আপনার ফুলের পরিমাণটা বেড়ে যাবে।
হ্যাঁ,
দেখেন একদম রোগ মুক্ত। না বাইরে আমি বলে গেছিলাম যে টেম্পেসটা ইউজ করতে।
তাহলে এই ফলটা একবারে এনতে শুরু করে দেবো আজকে ফলটা।
আপনি যা বুঝলেন একবার বুঝলেন, হ্যাঁ একসঙ্গে দিয়ে তিন মৌসুম পানি দেবেন।